ও ভাই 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 ভাই, এটা কি ছিল? সোনাপুরের। ওকে, সোনাপুর, হ্যাঁ সোনা সোনা সোনাপুর, সোনা না। ওকে, আমাদের সামনে হানিফ রয়েছে, সামনে আরো একটা হানিফ রয়েছে, অরিন রয়েছে। এই অরিন আপু হ্যালো। আর আমরা হানিফকে লাগিয়ে দিয়েছিলাম ভাই।
হ্যাঁ দাদা, গাড়িটা একটু ঠিক করে পরিষ্কার করো, আমরা কিন্তু আজকে অনেক দূরে একটা ট্রাভেল করবো, ঠিক আছে? হ্যাঁ, একটু ভালোভাবে মুছে দিও, গাড়ির চাকাগুলোকে একটু চেক করে দিও, আমরা কিন্তু আজকে অনেক দূরে যাব। আর আমাদের গাড়িটা কিন্তু রয়েছে হানিফ। তো দাদা, তোমাকে কত টাকা দিতে হবে? হ্যালো?
আরে আমাকে বেশি টাকা দিতে হবে না, আমি তো জাস্ট মুছেই দিচ্ছি। আমার মালিক যে রয়েছে, আমার যে মেইন গুরু, তাকে একটু টাকা বেশি দিয়ে দিও।
ওকে ওকে, তোমার বসকে তো টাকা বেশি দিবই, তোমাকে একটু
বেশি টাকা দিব যেহেতু তুমি মুছতেছো রোজা রমজানের দিনে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সবার মাঝে আবার চলে আসলাম ETS 2 এর আরেকটি গেম প্লে ভিডিও নিয়ে। বেসিক্যালি এটা হচ্ছে ETS 2 এর গেম প্লে ভিডিও 7। তো আমরা আমাদের যে কি ম্যাপিং ভিডিও ছিল সেই ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম যে আমরা হচ্ছে আমাদের হানিফ পরিবহনের এই বাসটাকে নিয়ে কিন্তু আমরা যাব চট্টগ্রামের বান্দরবনের আলীকদমে। দেখো আমাদের বাসের সামনে কিন্তু লেখা রয়েছে ঢাকা, চট্টগ্রাম, লামা এবং আলীকদম। তো আমরা কিন্তু আজকে যাচ্ছি আলীকদমে। বিশেষ করে যারা বান্দরবন ভ্রমণ করতে চাও তারা গাড়িতে চটপট উঠে পড়ো।
বস বস, আমাদের যাত্রী কিন্তু সব দাঁড়িয়ে আছে, আমাদেরকে এখনই যেতে হবে। এই ব্রো, মোছা বাদ দাও, হয়েছে হয়েছে, তোমার টাকা আমি বেশি বাড়িয়ে দিয়ে দিয়েছি। ওকে, বাদ দাও বাদ দাও।
হ্যাঁ বন্ধুরা, চলো আমরা তাহলে এখন চলে যাচ্ছি। আমাদের সামনে কিন্তু কাউন্টার রয়েছে, কাউন্টারে আমাদের যাত্রী দাঁড়িয়ে রয়েছে। চলো আমরা বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে, এখান থেকে নামতে হবে আমাদেরকে। ওকে ওকে, আমরা কিন্তু নেমে যাচ্ছি এখান থেকে। ওকে, আমরা ইন্ডিকেটর দিয়ে দিয়েছি আর আমরা এখান থেকে নেমে গিয়েছি। ওকে, আমাদের সামনে কিন্তু আমাদের কাউন্টার রয়েছে, কাউন্টারে অনেক যাত্রী রয়েছে, আমরা সেখান থেকে যাত্রীগুলোকে তুলে নিব। আর ভাই সাহেব, রোজা রমজানের মাসে দেখো কি পরিমাণ লোকজন এখানে যাতায়াত করতেছে। আমাদেরকে একটু ফাঁক দিয়ে বের হয়ে যেতে হবে। ওকে, বের হয়ে গিয়েছি আমরা ভাই সাহেব। ওকে, আমাদের রিল্যাক্সের গাড়ি রয়েছে, এস আলম, অ্যানা এবং সর্বশেষে আমাদের হানিফের গাড়ি। এই যে আমাদের যাত্রী কিন্তু সব দাঁড়িয়ে আছে ভাই। এই যে আমাদের যাত্রী, আমরা গাড়িটাকে এখানে রাখবো।
দাদারা সবাই উঠে পড়ুন, উঠে পড়ুন, আপনাদের বান্দরবনের গাড়ি কিন্তু চলে এসেছে, সবাই উঠে পড়ুন। ব্যাগপত্র সব আমাকে দিন, আমি তুলে দিচ্ছি ব্যাগপত্র। ওস্তাদ, গাড়ির যে বক্সটা রয়েছে বক্সটা একটু খুলে দিন ওস্তাদ।
ওকে, আমরা কিন্তু বক্সটা খুলে দিচ্ছি, আমরা দরজাও খুলে দিয়েছি আর আমরা আমাদের সবগুলো বক্স খুলে দিয়েছি। হ্যাঁ নাও, এখন সবগুলো বক্সে যেই মালামাল রয়েছে সব লোড করো আর যাত্রীগুলোকে বলো সব উঠে যেতে।
ওকে ওকে ওস্তাদ, এই মালামালগুলো লোড করে দিচ্ছি।
এ দাদু, তুমি লোক হচ্ছে একজন, ব্যাগ নিয়েছে 1 2 3 4টা, তুমি কি এই ব্যাগগুলো নিয়ে তোমার মামা বাড়ি যাচ্ছ নাকি? হ্যালো,
আরে না না, আমার ব্যাগ একটু বেশি হয়ে গিয়েছে, ঈদের ছুটিতে যাচ্ছি তো, তাই একটু ব্যাগ বেশি নিয়েছি।
তাই বলে দাদু এতগুলো ব্যাগ নেবে? এতগুলো ব্যাগের তো টাকা এক্সট্রা দিতে হবে।
কি এতগুলো ব্যাগ নিলে টাকা দিতে হবে? তোমার বসকে ডাকো।
ও বসকে কেন ডাকতে হবে, আমিই তো দিচ্ছি। বলো কি করতে হবে? আমাকে যদি 50 টাকা দাও তাহলে আমি সবগুলো ব্যাগ নিয়ে নিব।
ও, ঘোষ নেওয়া শুরু করে দিয়েছে রোজা রমজান মাসে।
আরে ঘুষ নিচ্ছি কোথায়, ইফতারের টাকা নিচ্ছি।
ওকে নাও, এই যে 50 টাকা।
ঠিক আছে, আমি তোমার ব্যাগগুলো সব তুলে দিচ্ছি। ওস্তাদ সবগুলো ব্যাগ তোলা শেষ। ওস্তাদ এখন কি করব?
সবগুলো ব্যাগ যখন তোলা শেষ, এখন চলো আমরা গাড়ির সবকিছু বন্ধ করে দেই। ওকে, আমরা আমাদের বক্সগুলো বন্ধ করে দিয়েছি, গাড়ির ডোরও লক করে দিয়েছি, গাড়িতে সবাই কিন্তু উঠে গিয়েছে। আমরা কিন্তু এখন বের হয়ে যাব আমাদের এইখান থেকে। তো দেখাচ্ছি, আমরা কিন্তু রয়েছি সায়দাবাদের বাস টার্মিনালে। আমি একটু ম্যাপটা যদি দেখাই, দেখো আমরা ম্যাপে একটু সিলেক্ট করে নিচ্ছি। আমরা হচ্ছে বান্দরবনে যাব যেহেতু, বান্দরবন কিন্তু অনেক দূরে। আমাদের এখন বাজে সকাল 7টা বেজে 22 মিনিট। আমার বান্দরবান যেতে কিন্তু রাত হয়ে যাবে। তো আশা করি ইফতারিটা আমরা হচ্ছে চট্টগ্রামে সেরে নিতে পারবো। দেখা যাক, বাকিটা হচ্ছে ডিপেন্ড করে রাস্তার উপরে। যেহেতু রোজা রমজান মাস এবং ঈদের যাত্রা শুরু হয়ে গিয়েছে, তাই কিন্তু রাস্তায় কিন্তু প্রচুর গাড়ি রয়েছে। আমরা যেহেতু বান্দরবনে যাব, বান্দরবনটা হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, সীতাকুণ্ড, রাউজান, এই যে লামা, আলীকদম, ঠিক আছে? আমরা কিন্তু এই আলীকদমেই যাব, যেখানে ম্যাপের কিন্তু শেষ ভাই। ওকে, আমরা কিন্তু এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের সায়দাবাদ বাস টার্মিনাল আমরা ত্যাগ করতেছি। আমরা ইন্ডিকেটর দিয়ে দিই।
ওস্তাদ সামনে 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 সামনে, আস্তে আস্তে দেখে দেখে, গাড়ির রাস্তা কিন্তু ভাঙা রয়েছে ওস্তাদ।
ওকে, আমরা কিন্তু আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আর দেখাই একটু এখান থেকে। ও ভাই ভাই ভাই, আস্তে আস্তে ডানে টেনে ডানে টেনে বের হয়ে যাচ্ছি। ওকে, আমরা কিন্তু বের হয়ে গিয়েছি সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। আর এখানে গাড়ি কিন্তু প্রচুর রয়েছে ভাই, দেখো ফ্লাইওভারে গাড়ির জ্যাম লেগে গিয়েছে। আমরা কিন্তু বের হয়ে গেলাম। আমাদের সামনে জ্যামে পড়তে হবে আমি জানি।
ওস্তাদ একটু সাবধানে যেও, কারণ রাস্তা, ঈদের রাস্তা কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, প্রত্যেকবার কিন্তু অ্যাক্সিডেন্ট হয় এখানে। তো একটু সাবধানে সাবধানে যেতে হবে আমাদেরকে। আর যাত্রী ভাইরা যেহেতু বাসায় যাচ্ছে ঈদ করতে, আমাদেরকে কিন্তু একটু তাদের সাবধানে নিয়ে যেতে হবে।
সাবধানে তো অবশ্যই নিব। ইগলের বাস রয়েছে, ইগলের বাসকে ওভারটেক করে ফেললাম। সামনে ইগলের আরও একটা বাস রয়েছে। ওকে, আমরা কিন্তু সায়দাবাদ থেকে বের হয়ে গিয়েছি, আর আমাদের সামনে কাউন্টার রয়েছে। আর কাউন্টারটা কোথায় রয়েছে আমার সঠিক জানা নেই, দেখতে হবে।
ওস্তাদ ম্যাপে দেখো, ম্যাপে ম্যাপে।
ও ভালো কথা, ম্যাপ তো আমাদের আছে, ম্যাপে একটু দেখে নিই আমাদের পরবর্তী কাউন্টারটা কোথায় রয়েছে। ওকে, আমাদের পরবর্তী কাউন্টার রয়েছে কিন্তু কাঁচপুরে, তো আমরা সরাসরি কাঁচপুরে চলে যাব।
ওস্তাদ আকাশে মনে হচ্ছে প্রচুর মেঘ করেছে।
হ্যাঁ, একটু মেঘ তো করেছে মনে হচ্ছে। এখনকার আবহাওয়া কিন্তু ওরকমই লাগতেছে অনেকটা বাস্তবেও। আকাশে মেঘ থাকে, বৃষ্টি হয় না যদিও, কিন্তু মেঘ থাকে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, গতকালকেও মেঘ ছিল।
আমরা কিন্তু আমাদের গাড়ির গতি 150 কিলোমিটার ঘন্টায় দিয়ে দিয়েছি। আর আমাদের সামনে রয়েছে রয়্যাল কোচের একটা বাস, রয়্যাল এক্সপ্রেস সরি, আমরা ওভারটেক করে ফেলেছি। আর অপোজিটে দেখো ভাই সাহেব, ঢাকাগামী কি পরিমাণ গাড়ি, এগুলো কিন্তু সব গতকালকে রাত্রে রওনা দিয়েছে, আজকে কিন্তু ঢাকায় পৌঁছাচ্ছে। আর আমরা এখন ঢাকা থেকে বের হয়ে যাচ্ছি, আমাদের বান্দরবান যেতে যেতে কিন্তু রাত হয়ে যাবে। আর আমাদের যাত্রী ভাইদের জন্য কিন্তু আমরা ইফতারের ব্যবস্থা করবো চট্টগ্রামেই। হানিফের একটা বাস রয়েছে, দেখি ওভারটেক করে। ও ভাই কি টান দিয়েছে হানিফ ভাই। ঈদের বাজার তো সবাই চেষ্টা করে একটু আগে যাওয়ার জন্য, কারণ আগে যেতে পারলে আবার আগে আসতে পারবে যাত্রী নিয়ে, আবার একটা ট্রিপ নিয়ে যেতে পারবে। এই কারণে সবাই খুব স্পিডে যাতায়াত করে, আর এই কারণেই অ্যাক্সিডেন্টটা কিন্তু মেইনলি হয়। এই দেখো হানিফ আমাদেরকে সাইডে দিচ্ছিল না। তো তোমরা একটু রাস্তা উপভোগ করতে থাকো, আমরা একটু ভিডিওটা ফাস্ট করে দিই, যেহেতু আমাদের অনেকটা পথ যেতে হবে, অনেকটা। ও ওকে, আমরা ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, আমাদের অনেকটা পথ যেতে হবে, আমরা রাস্তাটা শর্ট করে দিচ্ছি।
ভাই দেখো শাহবাত আলীর গাড়িটার অবস্থা দেখো ভাই, মনে হচ্ছে 5 বছর 6 বছর যাবৎ কোনো সার্ভিসিং করে না। ও ভাই কি একটা গাড়ি রাস্তায় নামিয়েছে। এটা হচ্ছে ঢাকা বগুড়া নওগাঁর গাড়ি শাহফাতে আলী। এরপরে রয়েছে গ্রিন লাইনের ব্যাং, এরপরে সিডি এক্সপ্লোর। ও ভাই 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 ভাই, আমরা এখনই গিয়েছিলাম, আর একটু হলেই গিয়েছিলাম। আমরা টোল পে করে দিলাম, আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের পাশ দিয়ে কিন্তু গাড়ি বের হয়ে গিয়েছে একটা, দেখি কি গাড়ি বের হলো। ওকে, আমাদের পাশ দিয়ে এশিয়া লাইন বের হয়ে গিয়েছে, আমরা এটাকে ওভারটেক করবো দেখি। Asia line side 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 bro side, side দিয়ে দাও ভাই। সাইড দিতে চায় না ভাই, মারা যাবে তাও সাইড দিবে না। পূর্বাশা ছিল আমাদের হাতের বাম পাশে। ভাই দেখো রাস্তায় কি পরিমাণ গাড়ি, অ্যানা এরপরে শাহী। আমরা অ্যানার পিছন পিছন বের হয়ে যাই, যেহেতু অ্যানা একটু গতিতে রয়েছে। ভাই অ্যানা কি টান দিয়েছে দেখো। ও ভাই অ্যানাকে ধরা তো ভাই কোনোভাবেই সম্ভব না। আমার গাড়ির গতি 147, তাও আমি অ্যানাকে ধরতে পারতেছি না। দেখো দেখো অবস্থা দেখো, শুধু শুধু বলে সড়ক পথে বিমানের ছোঁয়া। এই অ্যানাটা মনে হয় চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছে।
এই আনা তোমার নানা, এই আনা তোমার নানা, নানা নানা।
সামনে Sakura রয়েছে ভাই। ভাই অ্যানা আবার বের হয়ে গেল, আমাদের ব্রেকে প্রেস করার কারণে অ্যানা আবার বের হয়ে গেল। অ্যানাকে তো ওভারটেক করেই ছাড়বো ভাই। এরপরে Sakura রয়েছে, সাকুরাকে ওভারটেক করতে হবে। এই Anna overtake, Tungipara express overtake, Orin overtake, Sakura তো সব ভাই, Sakura কই? ও ভাই Sakura কোথায় ভাই? Sakura তো একেবারে বিমানের মতো চলতেছে। হ্যালো। তো বন্ধুরা তোমরা যেমনটা দেখতে পেলে এখানে কিন্তু এইমাত্র একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট। তো আমরা অনেকক্ষণ জ্যামে পড়েছিলাম, তো এখন আমরা জ্যাম থেকে বের হয়ে গেলাম। এখন আমাদেরকে কিন্তু এই যে সময়টা আমরা ব্যয় করেছি সেই সময়টা কভার করে ফেলতে হবে, একটু সেফ ড্রাইভিংয়ের মাধ্যমেই কভার করতে হবে। তো চলো আমরা সময়টা কভার করে নিচ্ছি। আমাদের গাড়ি কিন্তু অনেক আগে চলে গিয়েছে, অনেক গাড়ি। তো বন্ধুরা তোমরা যেমনটি দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি আমাদের কুমিল্লাতে। আমরা কুমিল্লা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। আর এখানে পাশে মনে হয় একটা আন্ডার কনস্ট্রাকশন কিছু একটা রয়েছে, আর একটা ফ্লাইওভার হয়তো বা হচ্ছে। আর যতটুকু দেখলাম আর কি, যে আন্ডার কনস্ট্রাকশন কিছু একটা রয়েছে পাশে। তো অবশ্যই বলবে জিনিসটা কি। আর আমরা কিন্তু আজকে আমাদের ব্রেক দিব, সামনে একটা হোটেল রয়েছে সেই হোটেলে। আর হোটেলটি হচ্ছে হোটেল নূরজাহান। আমরা নূরজাহানে ব্রেক দিব। ওকে, আমরা সামনে আমাদের হোটেল নূরজাহান রয়েছে। আমরা ইন্ডিকেটরটা দিয়ে দিচ্ছি আগেই। আর এখানে কিন্তু ভাই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমরা নূরজাহানের দিকে যাচ্ছি। ও ভাই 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 ভাই, এটা কি ছিল ভাই? এটা কি ছিল ভাই সাব?
ও ভাই এটা কি করলো ভাই আলহামরা পরিবহন? আমরা কিন্তু ইন্ডিকেটর দিয়ে ঢুকতেছিলাম, তারপরও ভাই এসে একেবারে মানে যা তা অবস্থা। ওকে, আমরা ব্রেক দিয়ে দিচ্ছি। তো ওকে বন্ধুরা, আমরা কিন্তু আমাদের যাত্রা বিরতি শেষ করে ফেলেছি। আমরা এখন বের হয়ে যাব এখান থেকে। আমরা ইঞ্জিনটা স্টার্ট দিয়ে নিচ্ছি গাড়িটা। ওকে, আমরা গাড়িটা কিন্তু স্টার্ট করে নিলাম। এখন আমরা ইন্ডিকেটরটা দিয়ে নিচ্ছি। আমরা এখন বের হয়ে যাব। আমরা এফ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পিছনে পিছনে পিছনে, সাবধানে সাবধানে। ওকে, আমরা কিন্তু বের হচ্ছি। পিছনে একটু দেখতে হবে কোনো গাড়ি আছে নাকি, কিন্তু আমাদের কিন্তু এই হোটেলে যখন ঢুকতেছিলাম তখন কিন্তু আমাদের বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এখন বের হচ্ছি আস্তে আস্তে। ওকে, বের হচ্ছি। আমরা কিন্তু ইন্ডিকেটর দিচ্ছি ভাই, এখন অ্যাক্সিডেন্ট করলে কিছু করার নেই। ওই দেখো অবস্থা দেখো ভাই, এই হোটেলে পরবর্তীতে আর ব্রেক নেওয়া যাবে না, এখানে এই অবস্থাই হয়। ইন্ডিকেটর দেওয়ার পরও এরা হচ্ছে কোনোভাবে যে কোনোভাবেই হোক এরা এসে মানে এদের হচ্ছে লাগিয়ে দিতে পারলেই ভালোই। দেখো, দেখছো অবস্থা। এই হোটেলে আর ব্রেক দেওয়া যাবে না, আমরা পরবর্তীতে অন্য কোনো হোটেলে ব্রেক দিব। আমরা এখন এখান থেকে বের হয়ে যাই। ওকে, আমরা বের হয়ে গিয়েছি। আর আমাদের পরবর্তী যে যাত্রা বিরতি সেটি কিন্তু থাকবে চট্টগ্রামে। আর চট্টগ্রামে গিয়ে আমরা কিন্তু ইফতারি করব। আমাদের যেতে যেতে হয়তো বা সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা যদি নাও হয় তাই আমরা চট্টগ্রামে ইফতার করে তারপর চট্টগ্রাম থেকে বের হব। তো তোমরা দেখতে থাকো, আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের সামনে কিন্তু ফেনী রয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু এই ভিডিওটাকে দুইটা পার্টে ভাগ করতেছি। একটা পার্ট হচ্ছে আমরা ফেনী পর্যন্ত যাব, আর আরেকটা পার্ট হচ্ছে ফেনী থেকে আমরা বান্দরবনে যাব। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যায়, আর যদি শর্ট করতে চাই তাহলে কিন্তু তোমরা কোনোটাই হচ্ছে রাস্তার দৃশ্য দেখতে পারবে না, কোনো গাড়ি দেখতে পারবে না, আর অনেকটা ছোট করতে হবে আর কি, রাস্তা যেহেতু অনেক বড়। তাই আমরা হচ্ছে গিয়ে ফেনীতে গিয়ে আমাদের এই পার্টটা শেষ করে ফেলবো। তো তোমরা দেখতে থাকো, আমরা ফেনী পর্যন্ত যাচ্ছি। ওকে, আমরা দেশ ট্রাভেলসকে ওভারটেক করে ফেললাম। আমাদের সামনে কিন্তু রয়েছে একটা গোলাপি হয়তোবা পিঙ্কি, পিঙ্কি আপুকে আমরা ওভারটেক করব দেখি। আর আমাদের যে হেল্পার ছিল সেই বেটা কিন্তু ঘুমিয়ে গিয়েছে দিনের বেলাতেই। ওস্তাদ এখনো আমি জেগে আছি, ঘুমাইনি। ও আচ্ছা, ঘুমাইনি বেচারা, এখনো জেগে আছে। যাই হোক, তো জেগে থাকলে আমাকে একটু ভাই কল দে এদিকে ওদিকে, কোন দিকে গাড়ি আছে আমি তো দেখতে পাচ্ছি না ওরকম ভাবে, আমার তো ঘুম চলে আসে ভাই, বুঝতে হবে তো। ওকে ওকে ওস্তাদ, আমি তোমাকে কল দিচ্ছি। আচ্ছা, আমাদের পাশে কিন্তু সার্বিক রয়েছে। ও সার্বিক ওস্তাদ, এটা কিন্তু মাদারীপুরের গাড়ি। আচ্ছা, আমি জানি এটা মাদারীপুরের গাড়ি। এরপরে হিমাচল রয়েছে, এটা সোনাপুরের। ওকে, সোনাপুর, হ্যাঁ সোনা সোনা সোনাপুর, সোনা না। ওকে, আমাদের সামনে হানিফ রয়েছে, সামনে আরো একটা হানিফ রয়েছে, অরিন রয়েছে। এই অরিন আপু হ্যালো। আর আমরা হানিফকে লাগিয়ে দিয়েছিলাম ভাই, এইভাবে কল দিতে বলিনি তোকে ভাই সাহেব, কি শুরু করেছিস? যা তুই আবার ঘুমাতে যা, যা তোকে দরকার নেই। ওকে ওস্তাদ, ঘুমাতে যাচ্ছি ভাই। ওর কল আমাদের দরকার নেই ভাই, ও উল্টাপাল্টা কল দেয়, এইভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট করবে। যাই হোক, আমরা গাড়ি চালাচ্ছি, তোমরা দেখতে থাকো রাস্তার সৌন্দর্য আর একটু মিউজিক উপভোগ করো। তো বন্ধুরা, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি ফেনীতে, 14 গ্রাম পার হয়ে। আজকে কিন্তু যাত্রা বিরতি আমরা এখানেই শেষ করবো আমাদের গেম প্লে। আমরা ফেনীতে একটা যাত্রা বিরতি দিব, ছোট করে ছোট করে যাত্রা বিরতি দিয়ে আমাদের গেম প্লে এখানে শেষ করে ফেলবো। ফেনীতে চলে এসেছি আমরা ওস্তাদ, ফেনীতে চলে এসেছি, যাত্রা বিরতি। কিন্তু ভাই তুই তো রোজা, যাত্রা বিরতিতে তুই কি করবি? ওস্তাদ একটু একে যাবো। একে যাওয়ার জন্য এত খুশি লাফাচ্ছিস। ওস্তাদ সেই ঢাকা থেকে এসেছি, একে যেতে পারিনি। ওকে, আমরা যাত্রা বিরতি দিচ্ছি ভাই, আমাদের হেল্পার কিন্তু পাগল হয়ে গিয়েছে, একে যাবে তাই। যাই হোক, প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য অনেকেই বাইরে যাবে, আর আমরা কিন্তু ইফতার করবো চট্টগ্রামে। আর ও ভাই, এটা কি হলো ভাই? এই আমাদের হেল্পারটা ভীতু, না হলে এখন ট্রাকের ড্রাইভারকে গিয়ে মারা শুরু করতাম। যাই হোক, কিছু বললাম না, আমরা ফেনীতে চলে এসেছি। ফেনীতে গিয়ে আমরা এখন ফেনী সিটির মধ্যে ঢুকে যাব। আমরা এখন যদি চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যেতাম তাহলে কিন্তু আমরা উপরে ফ্লাইওভারটা ইউজ করতাম। আমরা এখন ফেনী শহরে ঢুকে যাচ্ছি। আমরা এখানে ব্রেক দিব, ছোট করে একটা ব্রেক দিয়ে দিব। ব্রেক দিয়ে আমাদের আজকের গেম প্লে এখানে শেষ করে ফেলবো। দেখো আমরা হাতের ডানে ঢুকে যাই। এখানে আমাদের হচ্ছে একটা ডিপো রয়েছে হানিফ এন্টারপ্রাইজের, তো আমরা ওইখানেই আমাদের ব্রেক দিব, আজকের মতো গেম প্লেটা শেষ করব। তো বন্ধুরা, দেখা হচ্ছে আমাদের পরবর্তী পার্টে, পার্ট 2-তে, ঢাকা থেকে বান্দরবান। আজকে হচ্ছে পার্ট 1। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমি বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের কিন্তু ভাই 1K subscribe হতে আরও প্রায় 800-র মতো সাবস্ক্রাইবার প্রয়োজন রয়েছে। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু এই গোলটা আমি পূরণ করতে পারবো না। তাই তোমাদেরকে সবাইকে বলবো অবশ্যই অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে, আর নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবে, যাতে আমাদের পার্ট 2 যেটা রয়েছে বান্দরবনের সেটি তোমরা সবার আগে দেখতে পারো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ওকে, আমিও বিদায় নিচ্ছি, একে চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।